বৌদি, তোমার নাইটিটা অন্যদিকে মিলো।
কেন, তোমার কি গায়ে উঠে যাচ্ছে?
গায়ে উঠেনি, আমার চোখে পড়ছে।
চোখ বন্ধ করে রাখো।
ও ঠিক আছে, কালকে তুমি বুঝবে।
ঠাকুরপো, আমার নাইটিতে বিছুতি দিয়েছো কেন?
আমি দেইনি।
কাল আমি সারা রাত চুলকিয়েছি।
আমাকে ডাকতে হয়তো আমি চুলকি দিতাম।
থাক, অত দরদ দেখাতে হবে না। তোমারও এমন জায়গায় বিছুতি দেবো না, তুমিও বুঝবে ঝুমা বৌদি কি জিনিস।
ঠিক আছে।
এই কি হয়েছে, কাশতেছো কেন? কাশির ওষুধ এনে দেবো?
আর বইলো না, বুকের ভিতরে একটা মশা ঢুকে গেছে, অনেক চেষ্টা করতেছি বের হচ্ছে না।
তুমি দুই মিনিট হা করে থাকো, অল আউট এনে তোমার মুখে ঢেলে দেই, একেবারে খতম।
নিয়ে আসো, ভাতের সাথে যদি না খাওয়াই আমার নাম টুম্পা না।
Bye bye tata.
এই তোমার ফোনটা দাও তো একটু, একটা ফোন করবো, দরকার আছে। পাসওয়ার্ডটা কি জানো?
তোমার এক্স এর বার্থডে।
আচ্ছা, খুলছে না।
তুমি এখনো তোমার এক্স এর বার্থডে মনে রেখেছো?
খতম, বাই বাই টাটা।
হ্যাঁ ঠিকই বলেছো। আরে আর বলো না, আমার একটা আত্মীয় এসেছিল, তাকে কত যত্ন করে আদর করে আমরা কত কিছু খাওয়ালাম, কিন্তু এত বাজে বাড়ি যাওয়ার সময় আমার ছেলেটাকে পঞ্চাশটা টাকাও হাতে দিয়ে গেল না।
আরে তুমি তো আস্তে করে কথা বলো না, হাঁ হাঁ করে চেঁচাচ্ছ কেন?
কিভাবে আমি আস্তে করে কথা বলবো, আমাকে একটু শিখিয়ে দাও তো।
যেভাবে তুমি আমার মায়ের নিন্দে তোমার মায়ের কাছে করো, ওরমভাবে কথা বলো। বলো বলো বলো।
হ্যাঁ ঠিকই বলেছো, হ্যাঁ ঠিকই বলেছো।